কজি ফোন দে, কজি ইউটিউবে যে আমাকে দেখা যাচ্ছে নাকি দেখ নিশা। আসসালামু আলাইকুম সকলকে, সবাই ভালো আছেন তো? নিশা, তা আমাকে ফোন দাও, ফোনে দেখা যাচ্ছে নাকি? ইউটিউবে যাও দেখি আব্বুর মুখ দেখা যাচ্ছে নাকি, দেখো দেখো ইউটিউবে সাবস্ক্রাইবে যাও, দেখো না আব্বুর মুখ দেখা যাচ্ছে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। মুখটা দেখা যাচ্ছে নাকি আমি দেখবো, দিবি তো?
না, মুখ দেখা যায়নি।
কে বললে? তুই এখানে দেখতে পাইতিস? ওখানে দেখা যায়, মুখ দেখা যায়নি? কি দেখা যায় তাহলে? দেখা যায় রে?
ওইদিকে ওইদিকে করো।
ফোনটা দিলে আমি নিজেই দেখলি, ওই ফোনে দেখা যাবে। তুই দেখতে পাস না ইউটিউবে? দাও। ঠান্ডা, ফোন পড়ে যাবে।
আমাকে নিতে দাও।
হিলাওনি হিলাওনি, তুমি ঠিক করে দাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতু। 3 তারিখে ইনশাল্লাহ তাআলা কোথায় মজলিস লাইভ হরে কাকগেছিয়াতে আজকে, কাকগেছিয়াতে
ইনশাআল্লাহ তাআলা।
মাথাটা একটু উঠতে বলে। হ্যাঁ হ্যাঁ, সে হিলাইটা দেখ, তোকে হিলাতে কে বল? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো আছেন তো?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দেখা যায় রে? আমার মুখ ক্যামেরায় দেখা যাচ্ছে কজি? আমার টোটালি বলছিলাম আগামী 3 তারিখে, 3 তারিখে, 3 তারিখ দিবাগত রাত, লাইলাতুল বরাতের রাত, এবাদতের রাত, এবং 4 তারিখে শবে বরাত, ঠিক আছে? তো মেহরবানি করে যারা পারেন দু একটি নফল রোজাও রাখবেন ইনশাল্লাহ। আর কাকগেছিয়া থেকে সর কাকগেছিয়া থেকে লাইভ হচ্ছে।
হ্যাঁ,
المجيد
কি হয়েছে?
والفرقان الحميد.
বন্ধ করবি? দাঁড়া, 11.9K subscriber,
بسم الله.
1.2K, 1.3K। তো আমার এই পায়ে প্রচণ্ড ব্যথা, ঠিক আছে? তো মানে কি আর বলবো যে কোন ডাক্তার দেখালে ভালো হতো। তো কেউ যদি এই মুহূর্তে আমার লাইভটা দেখছেন,
কোন ডাক্তার দেখালে ভালো হতো?
আমি ফেসবুকেও যাবো ইনশাল্লাহ লাইভে, ঠিক আছে?
এই মুহূর্তে আমার লাইভটা দেখছেন,
দেখতে পাচ্ছি আপনারা 12 জন দেখছেন। আচ্ছা, সালানা মজলিস হচ্ছে কিন্তু কাকগেছিয়াতে, যারা যেতে পারেন চলে যাবেন, ঠিক আছে? লাইভ দেখছেন। তো শবে বরাত সম্বন্ধে আমার ভিডিও দেওয়া আছে, এতে আপনারা দেখতে পারেন। আর আগামী ইনশাল্লাহ হজরত মৌলানা সুমিতি আজানগাছি রহমতুল্লাহ সাহেবের দরবারে একটি মজলিস আছে, তো সেটার ভিডিও ইনশাল্লাহ করা আছে, একটু পরে আমি এডিট করে ছাড়বো। তো আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি করে দিবেন মেহরবানি করে, বুঝতে পেরেছেন?
আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি করে দিবেন।
কজি ক মিনিট হয়েছে এটা আব্বু? সে যে লাল টিক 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 করে কত উঠছে দেখো।
0 5 2 3।
প্রচুর ব্যথা, প্রচুর পায়ে, ঠিক আছে, এত ব্যথা আল্লাহ, ধারণার বাইরে। একটা ভিডিও ছেড়েছি,
আল্লাহু আকবার।
আমি ভিডিও ছেড়েছি, ঠিক আছে? তো যারা যারা যে এই শবে বরাতে যারা পারবেন একটি করে নফল রোজা রেখে দিবেন। এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি 23 জন লাইভে যোগ দিয়েছেন। তো আপনারা যারা আমার এই ফেসবুক, এই মেহরবানি করে যারা আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এখান থেকে কিন্তু বড় বড় যত সালানা উরসেকুল মজলিস হয় হজরত মাওলানা সুমিতি আজানগাছি রহমতুল্লাহ সাহেবের, তো সেই আবার হাত দেয় সরাও না, তুমি উগরে যাও না। উরসেকুল মজলিসগুলো আমার মুখ ঠিকঠাক দেখা যাচ্ছে তো? উরসেকুল মজলিসের দাওয়াত।
আমার ফেসবুক পেজও আছে এই একই নামে, SK Nazrul নামে ফেসবুক পেজ। আপনারা এর লিঙ্কটা আমার এই চ্যানেলে দেওয়া আছে, আপনারা চ্যানেল ভিজিট করবেন, দেখবেন ওখানে দেওয়া আছে, ঠিক আছে? আমার এই এই আরে রে পড়ে যাবে, কেন ঘোরাঘুরি করছো?
আব্বু
এসে আমার জ্বালাতন করছে। তো যারা যারা আমার ফেসবুক পেজটা, ঠিক আছে, ও আমার ওই চ্যানেল মানে ফেসবুক পেজের লিঙ্কটা এতে দেওয়া আছে, তো আমি ওখানেও ভিডিও ছাড়ি ইনশাল্লাহ। তো আপনারা সবাই আমার এই পেজের লিঙ্কটাই দেখবেন, ওখানে লিঙ্ক দেওয়া আছে, চ্যানেলের ভিতরে ঢুকবেন, লিঙ্কে হাত মারলেই চলে যাবেন ডাইরেক্ট ফেসবুকে। তো ফেসবুক পেজটাকে আপনারা ফলো করে নেবেন, বুঝতে পেরেছেন?
সাবস্ক্রাইব করছে,
সাবস্ক্রাইব করছে কে বললো সাবস্ক্রাইব করছে?
হ্যাঁ,
তো আরে তো কে বললো বলো?
কোথায় আছে? কোনটায়? এই
বাহ, সরকার, বি সরকার।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এই দেখো আমি
দাঁড়াও দাঁড়াও, উফ হায় দেখ, সে মা শুয়ে আছে, মা কি না এরকম করে বল দেখি, ঠান্ডায় মেজিয়াতে দাঁড়িয়েছে, মা ভাত দিবে বলে, মানে হাড়ের ডাক্তার নাকি?
ভিডিও কিন্তু চালাতে।
ভালো হবে যদি কেউ ভিডিওটা দেখে। তো সকলের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি মেহরবানি করে করে নেবেন। আর
আগামীকাল
যারা ফেসবুক পেজটা ফলো করেননি, একটু পরে আমি ফেসবুক পেজে যাব লাইভে ইনশাল্লাহ, ঠিক আছে? তো ওখান দিয়েও আপনারা দেখতে সমস্যা নেই, একটাই নাম SK Nazrul, ঠিক আছে? তো সকলের উদ্দেশ্যে জানাচ্ছি,
সমস্যা নেই, একটাই নাম SK Nazrul, ঠিক আছে?
যারা আমার এই পেজটিকে ফলো করেননি, ফেসবুক পেজ আছে, ফলো করে নেবেন।
সকলের উদ্দেশ্যে জানাচ্ছি।
সুদিয়ান শুকুর।
যারা আমার এই পেজটিকে ফলো করেননি, ফেসবুক পেজ আছে, ফলো করে নেবেন।
তো আমাকে অনেকেই জানেন তো নাকি?
সুদিয়ান শুকুর। তো আমাকে অনেকেই জানেন তো নাকি?